বিজেপি ছাড়া কোনো অল্টারনেটিভ নেই।
কোটা সংস্কার আন্দোলন নিয়ে মুখ খুললেন ওপার বাংলার জনপ্রিয় অভিনয়শিল্পী মিঠুন চক্রবর্তী। সংবাদ সম্মেলনে তিনি বলেন, কোনো দেশের সঙ্গে গাদ্দারি করে বা দেশের মানুষের সঙ্গে গাদ্দারি করে কেউ কোনোদিন পার পায়নি। বাংলাদেশের শিক্ষার্থীদের ওপর যে পরিমাণ জুলুম করা হচ্ছে তা থেকে বোঝা যায় বাংলাদেশকে ডুবানোর জন্যই শেখ হাসিনা যথেষ্ট। আজ পুরো দিন পুলিশ শিক্ষার্থীদের টেনে হিঁচড়ে জেলে ধরে নিয়ে যায়। পুলিশকে বাধা দেন শিক্ষার্থীর প্যারেন্টস এবং শিক্ষকেরা। তবে পুলিশ তাদের সাথেও দস্তাদস্তি শুরু করে। এ কেমন পুলিশ? এটা কেমন দেশ যেখানে ছাত্ররা নিজের অধিকারও আদায় করতে পারে না? এটা কেমন দেশ যেখানে ছাত্ররা নিজের অধিকারের জন্য শহীদ হতে হয়? মিঠুন চক্রবর্তী বলেন, পৃথিবীতে সব কিছুরই শেষ আছে। প্রধানমন্ত্রী, আপনিও মনে রাখবেন, আপনার পতন হবেই। সবশেষে তিনি বলেন, আমি সবসময়ই ঈশ্বরের কাছে প্রার্থনা করি বাংলাদেশের শিক্ষার্থীদের জন্য, যেন তারা তাদের অধিকার আদায় করতে পারে।